আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিও যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ ফুল দেখবেন, একটি লাইক দিয়ে দিবেন আর একটি কমেন্ট করবেন গঠনমূলক। তো দেখেন সকালবেলা বলতেছি খুদের ভাত আর চার পাঁচ রকমের ভর্তা তৈরি করব। তো এই জিনিসটা কিন্তু আমরা সবাই পছন্দ করি, যেহেতু আমাদের গ্রামে বাসা আর সবাই কিন্তু সকালবেলা কেউ খুদের ভাত বলে, কেউ বহু বোয়া ভাত বলে, কেউ বউ ভাত বলে, তো সবাই কিন্তু এটা তৈরি করে। তো দেখেন মাশাআল্লাহ দিলে আমাদের রান্না কিন্তু প্রায় শেষ, ইয়া শুরু হয়ে গেছে। তো আমি শাকটা বাছতেছি আর ওই পাশে দা ভাবি তিন চার রকমের ভর্তা তৈরি করে ফেলছে। তো সকালবেলা মাশাআল্লাহ দিলে সবাই একসাথে নাস্তা খেতে খুব ভালো লাগে, সবাই খায় ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি শুটকিটা তাওয়ায় ভালো করে ভাজা ভাজা করে নিব, তা না হলে ভিতর থেকে ভালো না হলে ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য চেপে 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 হালকা আছে আমি এটা ভালো করে ভেজে নিয়েছি। তো এখন শুটকি ভাই শুটকি ভাজা শেষ। তো এখন কিছু বেগুন নিয়েছি, লম্বা বেগুন বলে আমাদের দিকে, কালো বেগুন বলে। তো ওই বেগুনগুলো নিয়ে নিয়েছি। তো এখন বেগুনটা ভালো করে টালা টালা করে নিব। তো আমি যে ভাজতেছি আমি কিন্তু এটাতে তেল ব্যবহার করি নাই। তো প্রথমে শুটকি ভেজে দিলাম, তারপর লম্বা বেগুন ভেজে দিলাম, তারপর এখন দিয়ে দিলাম টমেটো। তো ওইগুলো এদিকে ভাবিকে ভেজে দিয়েছি আর ভাবি ভর্তা তৈরি করে ফেলতেছে, ওইদিকে আমি অন্য আইটেম রেডি করতেছি। তো দেখো, তো এই যে টমেটোটা ভালো করে শুকনো করে টালা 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 করে নিতে হবে খুব সুন্দর করে। তো আমার টমেটো ভাজা শেষ। এখন হলো মরিচ টালে দিতেছি। কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানালে তেমন একটা ভালো লাগে না, আবার অনেকে খা, কিন্তু আমি একটু টেলেই নিতেছি। টেলে নিলে একটু একটু স্বাদ হবে, গ্রান হবে, সেজন্য একটু টেলে নিতেছি। তো ভাবি মাশাআল্লাহ দিলে প্রথমে শুটকি ভর্তাটা তৈরি করে ফেললো। তো এখন পাটা মুছে সবাই আমরা ভাত খেতেছি। তো পাটা মুছা ভাতটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। ভাবি পাটাটা মুছে দিচ্ছে, তো আমরা সবাই এক নলা করে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে। তো শুটকির ভর্তা বানালো, এখন বেগুনের ভর্তা তৈরি করতেছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কমসে কম ছয় রকমের ভর্তা হবে আর পোলাও চাউলের খুদের ভাত হবে। তো সকালবেলা কিন্তু আমরা সবাই একসাথে বসে নাস্তা করি, সবাই করি, একা একা এগুলা খেতে ভালো লাগে না। তো উপরে ছেলে মানুষদের দিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া আরেকটি ভাইয়াকে, আর নিচে আমরা সবাই। তো ভাবি সবাইকে এক সমান করে বেড়ে দিচ্ছে।
ভাবি বেড়ে দিলে কারো আর বেশ কম হবে না, সুন্দর করে গুছিয়ে বেড়ে দিতে পারবে, তাই ভাবি সবাইকে দিয়ে দিচ্ছে। সবাই ভাত নিয়ে অপেক্ষা করতেছি কখন খাবো। তো আরও আছে পাঁচ সাতজন, তো ওরা তো ক্যামেরায় সবাই আসতে চায় না বা সবাইকে ক্যামেরায় তুলবো না, তাই ওরা ওই সাইডে দাঁড়ায় রইছে। কিন্তু সবাই মিলে খেতে কিন্তু অনেকটা মজা হয়, আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পাঁচ রকমের ভর্তা তৈরি করলাম, পোলাও চাউলের খুদের ভাত। তো সকাল সকাল নাস্তা খেয়ে রওনা দিয়ে দিলাম। তো দেখেন আমরা এক জায়গায় যাইতেছি দাওয়াত, তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন সকালবেলা যাওয়ার রাস্তা দিয়ে সেই ভিডিওটা এটার সাথে মিশিয়ে দিলাম, খুবই ভালো লাগবে। তো সবাই যাবে, একটি মাজারে যাওয়ার কথা আমাদের বাসায়, আমার এক মামাতো বোনের ছেলের জন্য। তো ওখানে রান্না টান্না হবে, খাওয়া দাওয়া হবে, আমার যত আত্মীয় স্বজন আছে সবাই একসাথে হব, আনন্দটাই অন্যরকম লাগতেছে। আর কোনো দিকে যাওয়ার সময় হলে কিন্তু কাজ করতে রান্না বান্না করতে একদমই ভালো লাগে না। তো সকাল সকাল বাবির এখানে নাস্তা করে খাওয়া দাওয়া করে সবাই আনন্দ করে এখন রেডি হয়ে পড়লাম। মাশাআল্লাহ দিলে বেরিয়ে গেলাম, অনেকটা ভালো লাগলো। তো আপনাদের সাথে সবই তো শেয়ার করি, এটাও করে নিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রাস্তার কাজ চলতেছে দেখেন, ঢাকা টু সিলেটের মহাসড়কের কাজ চলতেছে, তো সেজন্য রাস্তাঘাটের অনেক কষ্টদায়ক গাড়ি টাড়ি চলাফেরা করা আমাদের যাত্রীদের খুবই ভোগান্তিক, সেটাই দেখাইতেছি। তো ভালো থাকবেন, আল্লাহ।